চিকেন রোস্ট রান্নায় আপনিই হবেন সেরা যদি এই রেসিপিতে একবার রান্না করেন। কাউকে এভাবে চিকেন রোস্ট একবার রান্না করে খাওয়ালে সে তো বিশ্বাসই করতে পারবে না এই চিকেন রোস্ট আপনি বাড়িতে তৈরি করেছেন। একেবারে হুবহু বিয়েবাড়ির বাবুর্চির রেসিপিতে আজকে আপনাদেরকে চিকেন রোস্ট রান্না করে দেখাচ্ছি। প্রথমে এখানে তেলের মধ্যে দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এখন এখানে দুইটা চিকেন নিয়ে নিয়েছি। একটা চিকেনকে আমি চার ভাগ করে নিয়েছি। এভাবে আমি দুইটা চিকেন দিয়ে তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মানে চিকেনটা ভাজার জন্য যতটুকু লবণ প্রয়োজন এক চামচের মতো দিয়েছি। চিকেনটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে মোটামুটি যতক্ষণ না পর্যন্ত একটু সোনালি হয়ে আসে। তো তারপর এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আরও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এটাকে নামিয়ে রাখছি। তো এরপরে আমি মশলাটা রেডি করে নিচ্ছি দুইটা চিকেন রোস্টের জন্য। এখানে আমি মশলা নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচের মতো আদা বাটা, 2 টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। তার সাথে এখানে 1 কাপের মতো দিয়ে দিচ্ছি টক দই, অবশ্যই ফেটানো টক দই ব্যবহার করবেন, পানি ছাড়া। 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত দানা একটু পানি দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চামচ জয়ত্রী গুঁড়া, আর তার সাথে 5টার মতো আলু বোখরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে খুব সামান্য পরিমাণে একটু টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনারা চাইলে না দিলেও হবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দারুচিনির গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচেরও কম। আর এখন দিয়ে দিব টমেটো সস। টমেটো সস এখানে ব্যবহার করেছি হাফ কাপের মতো। এখন এই মশলাটাকে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু এখানে ব্যবহার করতে হবে শুকনা মরিচের গুঁড়া, সুন্দর একটা রঙের জন্য, তবে খুবই সামান্য, বেশি ব্যবহার করা যাবে না। তো এখন এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর ওই যে ভেজে রেখেছিলাম চিকেনটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। তো চুলার জালটা অন করে দিয়েছে এখন। তো এবার এই মশলা দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য চিকেনটাকে কিন্তু রান্না করে নিতে হবে। আর যেহেতু ঝাল আমি একেবারে কম দিয়েছি, তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ থেকে খুব সুন্দর একটা ফ্লেভার এবং ঝালটা এই চিকেন রোস্টে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আবারও একটু নেড়েচেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে একটা মশলা দেখিয়ে দিচ্ছি। মশলা বলতে বাদাম, এখানে 3 ধরনের বাদাম আছে, কাজু বাদাম, কাঠবাদাম এবং তার সাথে পেস্তা বাদাম। এটাকে একটু হালকা পানি দিয়ে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। তো এখানে 1 কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ একটু গরম পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, তারপর সেটাই দিয়ে দিচ্ছি। এই দুধটা দিয়েই কিন্তু চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এখন চুলার জালটা মিডিয়াম লোতে রেখে চিকেনটাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে ভালো করে। আর চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রোস্টটা খেতে ভালো লাগবে। তো বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা কিন্তু একেবারে লাস্টে দিবেন। যে কোনো রান্নায় বাদাম ব্যবহার করলে একদম শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু স্বাদটা ভালো আসে। তো বাদামটা দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন উপরের দিকে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে ঘি দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে শেষে এখানে একটু মাওয়া ব্যবহার করতে পারেন। আমি মাওয়া না দিয়ে আপনাদেরকে রেসিপিটা করে দেখাচ্ছি। এইভাবে চিকেন রোস্ট রান্না করলে কিন্তু একেবারে বিয়েবাড়ির স্বাদটা পাওয়া যায়। চাইলে আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। কাউকে একবার খাওয়ালে সে তো ধরতেই পারবে না যে এই রোস্ট আপনি বাড়িতে তৈরি করেছেন। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।